যে পাঁচটা কাজ প্রথম করব, তার প্রথমটা কি জানেন? তার প্রথমটা হচ্ছে তিনি বলছেন যে আমি ব্যারাকপুরের একটা স্টাডি সেন্টার করব, যেখানে ব্যারাকপুরের ছেলেমেয়েরা তাদেরকে বাইক বাহিনী নিয়ে ঘুরতে হবে না আমার পিছনে। ব্যারাকপুরের ছেলেমেয়েরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ওই পাঁচ হাজার দশ হাজার টাকা আমি দেবো না, আমি বলবো না আমার জন্য কারোর বাড়িতে বোম মেরে আসতে, আমি বলবো না আমার জন্য অন্য বিরোধী দলের নেতাকে মারতে, আমি বলবো তুমি পড়াশোনা করো, তুমি ডাব্লিউবিসিএস অফিসার হও, তুমি এসএসসি পিএসসি রেল ব্যাংকের অফিসার হও, আমি পার্থ ভৌমিক আমি একটা স্টাডি সেন্টার তৈরি করে দিচ্ছি, সেখানে বসে তুমি বিনা পয়সায় নিজের শিক্ষা অর্জন করো। এটা পার্থক্য। সিদ্ধান্ত তো কুড়ি তারিখ আপনারা নেবেন, কাকে ভোট দিতে হবে এটা আপনারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। কিন্তু যারা এখনো কোথাও গিয়ে দ্বিধাগ্রস্ত, কোথাও গিয়ে ভাবছেন যে কি করব, আমি কথাগুলো তাদের উদ্দেশ্যে বলছি যে বিশ্বাস করুন, যখন ব্যারাকপুরের বাইরে যাই, আমাদের বন্ধু বান্ধব রয়েছে যাদের সঙ্গে স্কুলে বা কলেজে পড়াশোনা করেছি, যারা ব্যারাকপুরের বাইরে থাকে, যখন তাদেরকে বলি না যে, তারাই বলে ভাই ব্যারাকপুর তোদের এমপি তো অর্জুন সিং গুন্ডা, তোদের এমপি তো বাহুবলী, লজ্জা লাগে। নিজেদের ব্যারাকপুরের একজন নাগরিক হিসেবে বলতে লজ্জা লাগে যে আমার এমপি বাহুবলী, আমার এমপি গুন্ডা। আমি বলি না, তারাই বলে, আমার বন্ধু বান্ধব। এবং আমার ধারণা, এই যে আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের নিশ্চয়ই আত্মীয় স্বজন রয়েছে, কারোর নদিয়াতে, কারোর কলকাতায়, কারোর দক্ষিণ চব্বিশ পরগনায়, কারোর হাওড়ায়। দেখবেন যখন আত্মীয় স্বজনের বাড়িতে যান, বলে তোমাদের ওখানে ওরে বাবা ডেঞ্জারাস জায়গা, তোমাদের এমপি ওরে বাবা ডেঞ্জারাস লোক। কিন্তু যখন আপনি বলেন বা আমি বলি যে না আমার এমএলএর নাম পার্থ ভৌমিক, তখন কি বলে উল্টো দিকের লোকটা বলে ও পার্থ তা খুব ভালো মানুষ, টিভিতে তো দেখি লোকটাকে খুব সুন্দর তর্ক করে, কখনো নোংরা কথা বলতে দেখিনি, কখনো বাজে কথা দেখিনি লোকটার মুখে। পার্থক্য পরিষ্কার। আমার বিধায়ক পার্থ ভৌমিক, আগামী দিনে আপনার সাংসদ হোক পার্থ ভৌমিক, একটা ক্রিমিনাল সাংসদ, এটা বলতে খুব একটা আনন্দ লাগে নাকি, গর্ব হয় নাকি? লজ্জা তো। উনি তো ক্রিমিনাল নিজে স্বীকার করেছে, আমি বলছি না। সি সেভেনটা তো দিয়েছে বিজেপির অফিসিয়াল ওয়েবসাইটে নিরানব্বই খানা কেস একদম আপলোড করেছে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে, নিরানব্বই খানা কেস, বিভিন্ন মামলা। এরকম একটা লোক এমপি, এটা লজ্জা আমাদের। আর উল্টো দিকে পার্থ ভৌমিকের মতো একটা মানুষ, না আমার এমপির পকেটে নাইন এম এম রিভলভার থাকতেই পারে, আমার এমপি হয়তো পকেটে বোমা নিয়ে ঘুরতেই পারেন, আমার এমপি হয়তো গোলাগুলি চালাতেই পারেন, আমার এমপি যখন এবিপি আনন্দে সাক্ষাৎকার দিতে বসেন তখন উল্টো দিকে বসা সুমন দে প্রশ্ন করেন, আচ্ছা আপনি নাকি বাহুবলী, আপনি নাকি গুন্ডা। আর আমার নেতা পার্থ ভৌমিকের পকেটে নাইন এম এম রিভলভারটা থাকে না।
আমার নেতা পার্থ ভৌমিক যখন এবিপি আনন্দে ইন্টারভিউ দিতে বসেন, তখন উল্টো দিকে পার্থ ভৌমিককে সুমন দে বলেন, পার্থদা একটা ওয়েব সিরিজের ডায়লগ বলুন। পার্থদা আপনি তো নিবিড় সংযোগ করছেন, আপনি তো অন্যরকম রাজনীতি করছেন। যে এবিপি আনন্দ সারাক্ষণ তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে, সেই এবিপি আনন্দের সুমন দেকেও পার্থ ভৌমিকের প্রশংসা করতে হয়। এটাই পার্থক্য। আমরা কিন্তু লড়ছি এমন একটা জায়গায় যেখানে আমাদের নিজেদের অস্তিত্বকে বাঁচানো, যাতে আমরা মাথা উঁচু করে বলতে পারি, হ্যাঁ ভাই আমরা ব্যারাকপুরের মানুষ, আমরা একটা ব্যারাকপুরের সংস্কৃতিবান এমপি পেয়েছি। বিশ্বাস করুন, এই লজ্জাটা কাটাতে হবে। আর লজ্জা কাটানোর জন্য কুড়ি তারিখ পার্থ ভৌমিককে ভোট দিতে হবে। আপনি কোন দল করেন, কোন রাজনীতি করেন, কোন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, ভুলে যান না। এই নির্বাচনটা ব্যক্তি পার্থ ভৌমিককে দেখে দিন। ব্যক্তি পার্থ ভৌমিক কোনোদিন কোনো দল দেখেননি, তিনি বিধায়ক হিসেবে কোনোদিন দল দেখেননি। এখানে মিলন কাকু বসে আছে, মিলন কাকু এখান থেকে বিভিন্ন মানুষকে যখন নিয়ে যায় নৈহাটি মিউনিসিপ্যালিটিতে, পার্থ ভৌমিক কোনোদিন বলে না যে দল দেখে কাজ করতে। কে সিপিএম, কে তৃণমূল, কে বিজেপি, কে কংগ্রেস দেখেন না। কে সিপিএম কর্মী, তার বাড়িতে জলের সমস্যা পার্থ ভৌমিক মিটিয়ে দিচ্ছেন। কে বিজেপি করছে, তার বাড়ির সামনে আলো খারাপ, পার্থ ভৌমিক মিটিয়ে দিচ্ছে। কে কংগ্রেস করছে, তার বাড়ির একটা ছেলে বা মেয়ে ডমিসাইল সার্টিফিকেট লাগবে, পার্থ ভৌমিক দিয়ে দিচ্ছেন। রাজনীতি ভুলে যান, ব্যারাকপুরের লড়াই রাজনীতির লড়াই নয়। ব্যারাকপুরের লড়াই গুন্ডারাজের বিরুদ্ধে নিজেদের অস্তিত্ব বাঁচানোর লড়াই। ব্যারাকপুরের লড়াই একটা বাহুবলীর বিরুদ্ধে আমাদের মাথা উঁচু করে বলার যে না, এই মাটি গুন্ডারাজের মাটি নয়, বাহুবলীদের মাটি নয়, এই মাটি বঙ্কিমচন্দ্রের মাটি, এই মাটি সুজলাং সুফলাং মালায় যে শীতলাম শস্য শ্যামলাং মাতারামের মাটি, এই মাটি মন্ডে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, মন্ডে কৃষি কাজ জানো নার মাটি, এই মাটি সিপাহী বিদ্রোহের মাটি, এই মাটি বিভূতিভূষণের মাটি, এই মাটি আমাদের সোনার চেয়েও খাঁটি, সেই মাটিতে আমরা রক্তের দাগ লাগতে দেব না। এই শপথ নিন না কুড়ি তারিখটা, শপথ নেওয়ার দিন কুড়ি তারিখ। আসুন ইভিএম এর সামনে যখন দাঁড়াবেন, কে কোন রাজনীতিতে মতামতে বিশ্বাস করেন, পঞ্চায়েত ভোটে কারুর ওপর রাগ থাকলে বুঝে নেবেন, পঞ্চায়েত ভোট পৌরসভা ভোট যখন হবে কারুর ওপর ব্যক্তিগত রাগ থাকলে বুঝে নেবেন, কিন্তু এই রাগটা কোনো কিছুর জন্য পার্থ ভৌমিকের ওপর দেখাবেন না। ভালোবাসাটা দিতে এসছে সেই মানুষটা, তিনি ভালোবাসা মেলাতে এসছেন রাজনীতির উঠতে উঠে। ভালোবাসাটাকে আপনারা গ্রহণ করুন এবং ছড়িয়ে দিন। সকলে খুব ভালো থাকুন, শান্তি শৃঙ্খলার জয় হোক, গুন্ডারাজের অবসান হোক। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।